প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলো আমরা পরিদর্শন করছি। এখন আমরা ক্রান্তি ক্লাব সংলগ্ন SS milk centre, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শন করে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস, যেটা পেপসি, কোকা কোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এইগুলির এক্সপায়ারি ডেট 2 মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক, বিস্কিট পেয়েছি, বিভিন্ন চিপস পেয়েছি, এইগুলি এক্সপায়ারি চলে গেছে। আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন। দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট, তার থেকে 5 টাকা করে এক্সেস আছে। ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ। যেটা সম্পূর্ণ অবৈধ। এই ব্যাপারে আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি। মহকুমা প্রশাসনের কাছে আমরা রিপোর্ট দেব, আইন অনুসারে যা ব্যবস্থা করার সেটা হবে।
Thank you.
1লা মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।